সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আবারও হাজির হয়ে গেলাম মন প্রাণ ঠান্ডা করার মতো ডেজার্ট দই বড়া নিয়ে। সারাদিন রোজা রাখার পর এটা একবার মুখে দিলেই পরিবারের সদস্যরা মনে হয় না অন্য কিছু আর মুখে দিবে। এটি এতটাই তৃপ্তিকর যে এটি একটি মাত্র ডেজার্ট হলে আসলে অন্য কিছুর আর প্রয়োজনই পড়ে না। আজ আমি এই ডেজার্টটি তৈরি করব খুব সহজ পদ্ধতিতে এবং দুই রকমের চাটনি সহ। তো চলুন চলে যাই এই রেসিপি বানাতে। রেসিপি বানাতে প্রথমে লাগছে মাসকলার ডাল। এটা আমরা মাসকলার ডাল বলি, আপনারা অনেকে এটাকে বিউলির ডাল বলেন, অনেকে ওরের ডাল বলে। তো এটা আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। আপনারা পাঁচ থেকে ছয় ঘন্টাও ভিজিয়ে রাখতে পারেন, ভালো রেজাল্ট হয় ওভারনাইট ভিজিয়ে রাখলে। তো আমি এটা ভালোভাবে ধুয়ে রেখেছিলাম এবং পানিটা ঝরিয়ে একটা ব্লেন্ডারে বাটিতে নিয়ে নিলাম। নিয়ে এটাকে করতে হবে কি, খুবই ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। আর আমি কিন্তু কোনো প্রকারের পানি এখানে ব্যবহার করিনি। তো হচ্ছে এই বিউলির ডালটা আমার হচ্ছে ভালোভাবে ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এ দেখুন, এর টেক্সচারটা ঠিক এরকম এসেছে। এই পর্যায়ে এটাকে আমি হচ্ছে একটি বাটিতে নামিয়ে নিচ্ছি। আর এই ডালটা মানে ঠিক মতো প্রস্তুত হয়েছে কি না সেটা আপনি বুঝবেন কিভাবে। ছোট্ট একটি বাটিতে আমি কিছুটা পানি নিয়ে নিলাম, নিয়ে একটু এই যে ডাল বাটাটা আমি পানিতে দিলাম। দেখুন উপরেই ভেসে আছে, সুতরাং এটা পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এর মধ্যে সামান্য একটু লবণ দিলাম। আপনারা চাইলে একটা চামচ মৌরি ও একটা চামচ গোটা জিরে দিতে পারেন। আমার পরিবারে এই গন্ধটা পছন্দ করে না, সুতরাং এটা আমি স্কিপ করেছি। দিয়ে ঠিক এক সাইড দিয়ে এটাকে হচ্ছে আমি মিশিয়ে নিলাম। একইভাবে রাউন্ড করে ঘুরিয়ে মিশিয়ে নিতে হবে। ঠিক আমি কড়াইতে কিছুটা তেল দিয়েছি, দেওয়ার পরে এই তেলটা মানে মাঝারি আছে হিট করে নিয়ে এখানে আমি ডালের বড়াটা ঠিক এইভাবে দিচ্ছি। তেলটাকে খুব বেশি হিট করে নেওয়া যাবে না, হালকা তাপে ভেজে নিতে হবে। তো আমি হালকা তাপে ভেজে নিচ্ছি। আর দেওয়ার সাথে সাথে দেখুন বড়াগুলো একেবারে মানে বলের মতো ফুলে উঠেছে। এটি হালকা তাপে ধীরে ধীরে সময় নিয়ে ভাজতে হবে, ওভার কুক করা যাবে না, বেশি বেশি কড়া করে ভাজা যাবে না। হালকাভাবে ধীরে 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 ভেজে নিতে হবে যেন ভেতরটাও সেদ্ধ হয়ে যায়। বড়াটা ভেজে নেওয়া হয়ে গেলে একটি বাটিতে কিচেন টিস্যু বিছিয়ে এই বড়াটা আমি হচ্ছে তেল ঝরিয়ে উঠিয়ে নিলাম। আমি প্রথম ধাপেরটা ভেজে নিয়েছি, এটা আরেকটু বড় করে দিলাম। দেখুন আবারও দেখিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এটাকে হচ্ছে উল্টিয়ে নিতে হবে। ডালের মিশ্রণটাকে আপনি সঠিকভাবে তৈরি করে নিতে পারলে না আপনার মানে যে দই বড়ার যে বড়াটা খুবই সুন্দর তৈরি হবে। দেখুন কত সুন্দরভাবে বলের মতো ফুলে গেছে। আমি দ্বিতীয় ধাপেরটাও হচ্ছে ভেজে তুলে নিলাম। আর এই যে দেখুন এখানে আমি এগুলোকে একটু বড় করে দিয়েছি। যারা একটু বড় বড় করে তৈরি করতে চান ঠিক তারা এইরকম বড় করে ভেজে নিতে পারেন। তো আমি এটা ভেজে নিয়েছি। দেখুন আমি আমার কালারটাও কিন্তু হালকা রয়েছে। আর ভেঙে দেখাচ্ছি ভিতরটা কীরকম জালি হয়েছে। এই যে দেখুন কত সুন্দর সফট ও জালি হয়েছে। এরকম হলে হবে কি আপনার হচ্ছে দই বড়ায় দইটা খুব সুন্দরভাবে প্রবেশ করবে।
এবং অনেক সফট হবে, ঠিক মিষ্টির মতো। এটি আপনি ফ্রোজেন করতে চাইলে একটি এয়ারটাইট বাটিতে ঠান্ডা করে রাখা দই বড়া কিছু নিয়ে ঢাকনা দিয়ে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। আর দই বড়া তৈরি করার আগে বের করে নেবেন এবং ওই যে তেঁতুল মেশানো পানিতে ভিজিয়ে তারপরে দই দইয়ের ভিজিয়ে নিয়েই আপনি হচ্ছে এটা ব্যবহার করতে পারবেন এক থেকে দুই মাসের জন্য। একটি বাটিতে দই বড়া ভেজানোর জন্য কিছুটা পানি, কিছুটা তেঁতুলের রস, কিছুটা বিট লবণ, কিছুটা চাট মশলা দেওয়ার পরে একটু ঘুটে নিয়ে এর মধ্যে আমি কিছুটা দই বড়া ভিজিয়ে নিচ্ছি। আপনি যতটুকু পরিমাণে দই বড়া মানে খাওয়ার জন্য পরিবেশন করবেন ততটুকু হচ্ছে এখানে ভিজিয়ে নেবেন। এটা মানে মোটামুটি বিশ থেকে পঁচিশ মিনিট ভিজিয়ে রাখবেন। তো এইদিকে আমি তেঁতুলের চাটনি বানানোর জন্য কিছুটা তেঁতুল নিয়েছি, যার মধ্যে পরিমাণ মতো পানি দিলাম। দেওয়ার পরে হাত দিয়ে ভালোভাবে ম্যাশ করে এর মধ্যে যে তেঁতুলের মারটা রয়েছে সেইটা হচ্ছে আমি বের করে নেব। এই যে দেখুন এরকম কত সুন্দর তেঁতুলের মার বের হয়ে আসছে। একটি ছাঁকনির মধ্যে আমি এটা হচ্ছে চেলে নিলাম, যে মানে চোচা ও বিচিগুলো আলাদা হয়ে যাবে এবং সফট একটা হচ্ছে এই যে তেঁতুলের মারটা বের হয়ে আসছে। তো এইদিকে আমি একটি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে এখানে পরিমাণ মতো চিনি দিলাম। এখানে হাফ কাপের মতো চিনি দিয়েছি। দেওয়ার পরে হালকা তাপের মধ্যে চিনিটা নাড়াচাড়া ছাড়াই রেখে দিয়েছিলাম। যখন একটু ব্রাউন কালার হয়ে আসছে চিনিটা তখন আলতোভাবে আমি হচ্ছে নাড়াচাড়া করে দিচ্ছি। তো এরকম একটা কালার আসার পরে যে তেঁতুলের মারটা রয়েছিল সেটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কিছুটা লবণ, কিছুটা হচ্ছে গুঁড়ামরিচ আর কিছুটা চাট মশলা, আর দিচ্ছি দোকানের মতো টেক্সচার আনার জন্য গুড়। তো গুড়টা দিলে হচ্ছে কি দোকানের মতো একটা টেক্সচার আসবে। আর কিছুক্ষণ জ্বালানোর পরে দেখুন আমার ইটা এরকম হয়েছে। আর দেখুন তৈরি হয়ে গেল অল্প সময়ের মধ্যে। আর দেখুন কত সুন্দর একটা কালার এসছে তেঁতুলের চাটনিটার। আমি প্লেটে একটু একটু করে দিয়ে দেখাচ্ছি, এই যে ঠিক এরকম একটা কালার আসছে। এইভাবে তৈরি করলে আপনার তেঁতুলের চাটনিটা খুব সুন্দর একটা কালার আসবে। এবার তৈরি করছি হচ্ছে গ্রিন চাটনি, যেখানে লাগছে ধনে পাতা, কয়েকটা কাঁচা মরিচ, কয়েকটা রসুনের কোয়া, এক টুকরো আদা কুচি। দেওয়ার পরে এ আমি এখানে কিছুটা মানে পুদিনা পাতা ব্যবহার করবো, আমার ছাদ বাগানের পুদিনা পাতা তুলে আমি ধুয়ে এখানে দিয়ে দিলাম। তারপরে এগুলো সবগুলো ধুয়ে নিয়েছি কিন্তু, নিয়ে একটা ব্লেন্ডারের বাটিতে দিয়ে দিলাম সামান্য একটু লবণ, সামান্য একটু বিট লবণ আর সামান্য একটু চাট মশলা আর সামান্য একটু চিনি। দেওয়ার পরে একটু তেঁতুলের মার দিয়ে দিলাম। দিয়ে এখানে সামান্য একটু পানি অ্যাড করতে হবে, তো সামান্য একটু পানি দিলাম। দেওয়ার পরে ভালোভাবে এটাকে ব্লেন্ড করে নিলেই তৈরি হয়ে যাবে আপনার হচ্ছে মানে গ্রিন চাটনি। তো এই তো গ্রিন চাটনিটা আমি হচ্ছে ঢেলে নিলাম। দই বড়া ভেজানোর জন্য দাগ লাগবে দইয়ের মিশ্রণ, পরিমাণ মতো টক দই, কিছুটা মানে হচ্ছে চিনি দিয়ে একটা হ্যান্ড হুইস্ক দিয়ে সফটভাবে আমি হচ্ছে এটাকে ঘুটে নিচ্ছি। আমি আরও কিছুটা দই দিয়েছি যেহেতু পরিমাণটা বড়ার একটু বেশি রয়েছে। দিয়ে খুব স্মুথ করে আমি এটাকে মিশ্রণটা তৈরি করে নিলাম।
এদিকে যে পানির মধ্যে দই বড়াটা ভিজিয়ে রেখেছিলাম সেটার মধ্যে যে পানিটা ঢুকেছে সেটি আলতো হাতে চেপে পানিটা বের করে দিতে হবে। দেওয়ার পরে দইয়ের যে মিশ্রণটা রয়েছে সেটাতে একে একে ছেড়ে দিতে হবে। আপনি দুই হাতের তাল দুই হাতের তালুর মধ্যে রেখে আলতোভাবে চেপেও বের করে দিতে পারেন, এরকম চামচ দিয়ে ডুবিয়ে ডুবিয়ে দিতে হবে। আমি যে দইটা ব্যবহার করেছি সেটা কিছুক্ষণের জন্য ডিপ ফ্রিজে রাখা ছিল। আর যদি আপনার নর্মাল ফ্রিজে রাখা থাকে তাহলে এই দইয়ের মিশ্রণের মধ্যে দুই তিনটা আইস কিউব ব্যবহার করলে রেজাল্ট ভালো পাওয়া যায়। এক ঘন্টা পরে আমি সার্ভ করতে চলে আসলাম। তো বাটিতে সামান্য একটু দইয়ের মিশ্রণ দিয়ে দিলাম। আর দেখুন কত সুন্দর দই বড়া, একদম ভিজে টইটুম্বুর হয়ে গেছে। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, আপনজনদের মাঝে শেয়ার করুন। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে রয়েছেন, সে সকল বন্ধুদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। দই বড়াগুলো আমি বাটিটাতে দিয়ে দিলাম, দিয়ে সামান্য একটু দই মিশ্রণ দিয়ে গ্রিন চাটনিটা দিলাম। আর সেই সাথে এর মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে তেঁতুলের চাটনিটা। এটা কিন্তু দই বড়ার মানে টেস্টটাকে অনেকটা বাড়িয়ে দিবে। আর তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা হচ্ছে চাট মশলা, চাট মশলার গুঁড়া উপর থেকে একটু ছড়িয়ে দিচ্ছি। আপনি চাইলে শুকনো মরিচের গুঁড়া একটু ছড়িয়ে দিতে পারেন। তারপরে এর মধ্যে হচ্ছে কিছুটা ওই ঝুরি ভাজা, যেমন আমি এখানে কিছুটা ঝুরি ভাজা, এটা অপশনাল, আপনি দিতে পারেন, দিলে ভালো লাগে। দেওয়ার পরে কিছুটা আনারদানা দিলাম দেখতে সুন্দর লাগার জন্য। তো আনারদানা দেওয়ার পরে বাস তৈরি হয়ে গেল খুবই মজার দই বড়া। রেসিপিটি কারো উপকারে আসলে আমার কষ্টে সার্থক। যদি কেউ এই ভিডিও দেখে রেসিপিটি তৈরি করেন কমেন্টে জানাতে ভুলবেন না কেমন হয়েছিল। আর দেখুন কতটা সফট হয়েছে এবং মানে মন প্রাণ ঠান্ডা করার মতো একটা ডেজার্ট আমি খেয়ে দেখেছি, ভীষণ ভালো লাগে। পড়ন্ত গরম রমজান কিংবা ঈদ আয়োজনে এই ঠান্ডা ডেজার্টটা তৈরি করে নিতে পারেন। আজ এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।